যে জন মাগো জাগতিক জগতের সোনাকে পরিত্যাগ করে অপ্রাকৃত জগতে এই গৌর সোনা অঙ্গে পরিধান করেছে, সে যেন জনমের মতো পাগল হয়ে যায়। সে যেন কোন পাগল হয়ে যায়। জাগতিক জগতে যে পাগল মা, সেই পাগল নয়। জাগতিক জগতের পাগল হলে সেই পাগলের কিন্তু আত্মস্মৃতি জ্ঞান সকল কিছু হারা হয়ে যায়। সে পাগল আর আমার বলতে কিছুই বলিতে পারে না। কিন্তু যারা অপ্রাকৃত জগতে, অপ্রাকৃত জগতের অলঙ্কার অঙ্গে পরিধান করেছে, সে যেমন জন্ম জন্মান্তরের মতো মধুর কৃষ্ণ নামের পাগল হয়ে যায়। সে ভক্তি মধুর হরিনাম কৃষ্ণ নাম ছাড়া মাগো আর কিছুই ভালো লাগে না। যেমন আজ শ্রীধামে নদিয়ায় প্রভু আমার আমিত্ব পরিত্যাগ করে ভক্তের চাঁদ বদন দর্শন করিতে করিতে, ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করিতে করিতে, ভক্তকে হৃদয় বক্ষে জড়িয়ে ধরিবার লাগে, ভক্তের মান বাড়াইবার লাগে। প্রভু আমার আমিত্ব ভুলে গিয়ে নদিয়ায় হা কৃষ্ণ বলে কাঁদছে। কেননা বাবা, যে কৃষ্ণ নাম ছাড়া আমাদের কলিজীবীর আর কোনো গতি নাই।
হরি বল হরি বল।
সে কৃষ্ণ নাম যদি প্রভু নিজে বদনে নাই গায়, প্রভুর তো জগতে জীব কেউ শিখবে না। তাই তো প্রভু আজ শ্রীধাম নদিয়ার মাঝে আমার আমিত্ব পরিত্যাগ করে ভক্তের চরণ ধরে বলছে, হে জি, তোমরা চেয়ে দেখো তোমাদের গণাদিন ফুরাই যায় ভাই। কেননা জাগতিক জগতের বেলা ডুবে গেলে আবারও পূর্ব আকাশে উদিত হয়, কিন্তু একবার যদি তোমাদের জীবন বেলা ডুবে যায়, তোমাদের এ বেলা যে আর কোনোদিন হবে না উদয়।
হেজি জাগতিক জাগতিক প্রদীপে তেল দিলে প্রদীপ জ্বলে, আর প্রদীপের তেল ফুরাইলে প্রদীপ কিন্তু আর জ্বলে না। হেজি তোমাদের তনুখানায়, তোমাদের দেহখানায় যে কৃষ্ণ নাম রয়েছে, তোমরা যে ভক্ত সঙ্গ করিবা এমন কলিযুগে মানব কুলে জন্ম পেয়েছ, একবার তোমরা মান অভিমান পরিত্যাগ করে তোমরা একবার হা কৃষ্ণ বলে কাঁদো। তাই তো প্রভু আজ শ্রীধাম নদিয়ার মাঝে জগতে জীবকে শিখাইবার লাগি হেমশাই অতি গোড়া সুমধুর হাসথরা জগজনা নয়নে আনন্দ। আজ প্রভুর তনুখানা সোনায় পরিণত হয়েছে। প্রভুর এই চাঁদ বদন দর্শন করি ভক্ত যেন কেঁদে কেঁদে আকুল হয়েছে। যারা প্রভুর এই অলঙ্কার তৈরি করেছে বাবা, তারা ওই মায়ার ঘরে কিছুতেই বসত করিতে পারে না, সেজন জন্মের মতো পাগল হয়ে যায়। আজ নদিয়ার তার পার্থক্য প্রমাণ এখানে আজকে আপনারা গৌর সোনা অঙ্গে পরিধান করেছেন বলে পাগলের মতন এসেছেন কেন? কৃষ্ণ নাম করিবার লাগি। আজ প্রভু কি করলে? সুমধুর হাসথরা মধুর মধুর কৃষ্ণ নাম করিতেছে। আজ নদিয়ায় প্রভু মধ্যাহ্ন সময়ে আজ মধুর মধুর কৃষ্ণ নাম করতে লাগলেন। শুধু তাই নয়, হেমশয়ী অতিগুড়া সুমধুর হাসথরা জগজানা নয়নে আনন্দ। প্রভু যখন মধুর কৃষ্ণ নাম করতে লাগলেন, প্রভুর যারা প্রাণপ্রিয় ভক্ত তাদের যেন অন্তরে দ্বিগুণ আনন্দ। আজ আনন্দ প্রভু ভক্তের চাঁদ বদন দুটি নয়ন দর্শন করে প্রভু নয়নের জলে কাঁদিলে। আর ভক্তি এই দেহখানা এই 16 রিপুকে বশ করিবার লাগি প্রভু আর বিলম্ব করলেন না। প্রভু আজ নদিয়ায় কি করলেন? ভক্তের এই 16টি রিপুকে বশ করিবার লাগি কি মূরতি ধরলেন? মহাজন বললেন, ওরে পীরিতি মো ও মোরাতে কি ওরে রূপ স্বরূপ
আর পীরিতির মো ওরে মুরতে কি ওরে রূপ ওরে স্বরূপ ধার
বলি ওই ছান ওরে পতিয়াঙ্গ বন্ধ,
ও কি আমরি রে ওই ছানো প্রতি অঙ্গ বন্ধ রে।
আরে ওই ছান পতি অঙ্গ বাধ্য।
ও সেজে ধরেছে মূরতি,
ও যেন ঝরেছে মূর্তি।
ওরে নাসিতে জীবে ওরে কুরতি, ও সেজে ধরেছে মূরতি,
ওরে নাসিতে ওরে মূরতি ও যেন
আবার ধরেছে।
যেন ঝরেছে মূরতি।
ওরে নাসিতে ও জীবের কুরতি, আজ গৌর ধরেছে মূরতি।
ওরে নাসিতে কুরতি,
হরি বল হরি বল হরি বল।
ওরে নাসিতে কুরতি,
ও যেন ঝরেছে মোর
শ্রীধামে নদিয়ার মাঝে প্রভু আজ নদিয়ায় কি করলেন? পদে মহাজন বললেন, প্রীতি মূরতি গিয়ে রূপ স্বরূপ ধর, ওই ছন পতি অঙ্গ বন্ধ। প্রভু যখন নদিয়ায় দেখলেন আজ ভক্ত কৃষ্ণ নামে কেঁদে কেঁদে আকুল হয়েছে, প্রভু আর বিলম্ব করতে পারলেন না। প্রভু এই কলির কলিহত জীবে, এই কলির মানবেই এই দেহের ভিতরে 16টি রিপুকে বশ করিবার লাগি প্রভু আজ নদিয়ায় প্রীতি মূরতি নিয়ে অবতীর্ণ হলেন। কিন্তু বাবা, নদিয়ায় যে প্রভু প্রীতি মূরতি নিয়ে অবতীর্ণ হলেন, এই প্রেম প্রীতি কি জাগতিক জগতের প্রেম প্রীতি? না বাবা, প্রভু আজ ভক্তেরই দেহের ভিতরে 16 রিপুকে বশ করিবার লাগি একমাত্র প্রীতি মূরতি নিয়ে অবতীর্ণ হলেন নদিয়ায়। মাগো, আমাদের এই দেহের ভিতরে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য রিপুগুলোকে যদি আমরা বশ না করিতে পারি, এই রিপুগুলোকে যদি আমরা কৃষ্ণ নামের বশে না আনতে পারি, আমরা মানবকুলে জন্ম পাওয়াই আমাদের বৃথাই যাবে। আমাদের এই রিপুগুলোকে আগে আমাদের বশ করতে হবে বাবা। ভক্তির পথে আসতে হবে, ভজনের পথে আসতে হবে। মাগো, শুধু কলিযুগে দুর্লভ মানবকুলে জন্ম পেয়ে প্রভুর কর্ম করলে হবে না, নিজেকে তো সচ্ছল থাকতে হবে, নিজেকে সদ্গুরুর চরণে আশ্রয় নিতে হবে। আগে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, তাহলে তো আমরা ভক্তির পথে আসতে পারবো। মাগো, ঘরে রাধা গোবিন্দ বিগ্রহ রয়েছে, ঘরে পিতামাতা রয়েছে, তাদের পূজা করলাম, তাদের সেবা করলাম, কিন্তু মন ঠিক রাখলাম না, তাহলে কি ভগবান পাবো মা? ভগবানকে পেতে গেলে মাগো আগে দেহের ভিতরে নিজেকে চিনতে হবে, কে আমি কে বা আমার, আগে নিজেকে জানতে হবে মা। মাগো, ভগবান চরণে মাথা ঠুকে কাঁদলাম, বললাম প্রভু হে প্রভু আমায় ধন দাও, জন দাও, গাড়ি দাও, বাড়ি দাও, তাহলে কি প্রভু আসবে বাবা? তাকে তো ডাকার মতো ডাকিতে হবে।
তাই তো প্রভু এই মানবিক এই দেহতরীটাকে প্রেম আর প্রীতি দিয়ে পূর্ণ করিবার লাগি প্রভু আজ প্রেম প্রীতি নিয়ে অবতীর্ণ হলেন। প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধর, প্রভুজি প্রীতি নিয়ে অবতীর্ণ হলেন মা। এ প্রীতি জাগতিক জগতের প্রেম প্রীতি নয়। জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা ততক্ষণ থাকে যতক্ষণ পর্যন্ত স্বার্থ থাকে, বিনিময় থাকে, আমার আমিত্ব থাকে। জাগতিক জগতের ভালোবাসা ততক্ষণে থাকে যখন জাগতিক জগতে আমার আমিত্ব, আমার স্বার্থ, আমার ভালোবাসা ফুরিয়ে যায়, জাগতিক জগতের ভালোবাসাও ফুরিয়ে যায়। মাগু, প্রভুর এই প্রীতি করতে গেলে, প্রেম প্রীতি শিখতে গেলে আগে যে ভালোবাসার ঘর তৈরি করতে হবে। মাগু, অন্তরে যদি ভালোবাসার ঘর না থাকে, জাগতিক জগতে গুরুর চরণে আশ্রয় নিয়ে ভালোবাসা করলেও আমরা ভালোবাসার ঘর গঠিত করিতে পারবো না।
হরিবা।
তাই তো মহাজন বললেন, আগে করো বাসা ভালো,
আগে করো বাসা ভালো,
আগে করো বাসা ভালো,
আর আগে কর বাসা ভালো,
হইলে কৃপা হতে পারে, আগে করো বাসা ভালো।
হইল বরে, আগে করো বাসা ভালো।
হে জীব, তোমরা যদি ভালোবাসার ঘর তৈরি করতে পারো, যদি শুদ্ধ গুরুর চরণে আশ্রয় নিয়ে এই হৃদয় মন্দিরে ভালোবাসার ঘর তৈরি করতে পারো, তোমরা ধরো ধরো গুরুর চরণ,
ধর ধর গুরুর চরণ,
ধরো ধরো গুরুর চরণ,
তোমরা ধর ধর গুরুর চরণ।
হইলে কৃপা হতে পারে, ধরো ধরো গুরুর চরণ।
হইল পরে, ধর ধর গুরুর চরণ।
হে মানব, হে কলির জীব রে, যদি তোমরা গুরুর চরণে আশ্রয় নিয়ে ওই উপাসনার পথ ক্লিয়ার করতে পারো রে, যেদিন বৈষ্ণবের চরণের কৃপায় অন্তরে ভালোবাসার ঘর তৈরি হবে, সেই দিন তোমাদের আসা যাওয়া লাগবে না রে।
আসা যাওয়া লাগবে না রে,
বাবা, আসা যাওয়া লাগবে না রে।
সেদিন আসা যাওয়া লাগবে না রে।
মানব জন্ম ধন্য হবে, আসা যাওয়া লাগবে না রে।
মানব জন্ম ধন্য হবে, আসা যাওয়া লাগবে না রে।
হরিবল হরিবল। ওমা, যদি আমরা সদ্গুরুর চরণে আশ্রয় নিতে পারি তাহলে কি হবে?
বেশ ভাই।
ভবের মাঝে আমাদের আসা যাওয়া আর লাগবে না। মাগো, এমনই তো চেষ্টা আমাদের করতে হবে। মানবকুলে জন্ম পেয়েছি, সুন্দর একটি দেহ পেয়েছি, সুন্দর দুটি হস্ত পেয়েছি, যেন হস্ত দ্বারা প্রভুর যুগলে সেবা দিতে পারি। বাবা, সুন্দর হস্ত পেয়ে অহংকার দ্বারা প্রভুর যুগল সেবা দিলাম, প্রভু কি আমাদেরই যুগল সেবায় নিজেকে নিহত করিতে পারবে বাবা? কিছুতেই না। তাই তো প্রভুকে পেতে গেলে জাগতিক জগতের সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে ভালোভাবে প্রেম প্রীতি করে অন্তরে ভালোবাসার ঘর তৈরি করে প্রভুকে ডাকার মতো ডাকতে হবে। বাবা, বৈষ্ণবের বাজারে আসলাম, বৈষ্ণব সঙ্গ করলাম, নয়নে জলেও কাঁদলাম, বৈষ্ণবের চরণধুলি হৃদয় বক্ষেও মাখলাম, কিন্তু আমাকে এখন আমরা কেউ আমরা নিজেকে চিনতে পারলাম না। তাহলে কি আমাদের মানব জন্ম ধন্য হবে বাবা? কিছুতেই ধন্য হবে না। মাগো, নিজেকে চিনতে গেলে মহাজন কি বললেন? হেজি, জাগতিক জগতে তোমরা কি করিবে জানো? প্রসাদ নিবে টেনে আর গুরু ধরবে জেনে।
হরিবা।
যে গুরু ধরলে তোমাদের অন্ধকার জগৎ আলোয় আলোকিত হয়ে যাবে। একবার তোমরা সেই গুরুর চরণে দুটি হস্ত দেবে। হ্যাঁ বাবা, মাগো, মানবকুলে জন্ম পেয়েছি, আমাদের নিজেদেরই কর্ম করতে হবে। কর্ম যদি আমরা না করিতে পারি, আমাদের আসা যাওয়াই বৃথাই যাবে।
মাগু, মহাজন কি বললেন? ভক্তি বল, নামই জীবের সম্বল। ভক্তি একমাত্র আমাদের বল, নাম আমাদের একমাত্র জীবের পথের সম্বল। যে নাম বিনে আমরা এই কলিজীবের ভবনদী পার ঘাটা পার হতে পারবো না, সে নামও করতে হবে, ভক্তির পথেই আমাদের আসতে হবে। মাগো, তাই তো প্রভু শ্রীধাম নদিয়ার মাঝে পীড়িতি মূরতি নিয়ে অবতীর্ণ হল। মা, আজ এই জাগতিক জগতে মানবকুলে জন্ম পেয়ে সুন্দর রূপ পেয়ে জৈবন পেয়ে লোভ লালসায় আত্মহারা হয়ে আমরা যদি জাগতিক জগতের প্রেম ভালোবাসা করি বাবা, আমরা কিন্তু জাগতিক জগতের কুহার মাঝে পড়ে যাব। মাগু, হ্যাঁ, অপ্রাকৃত জগতের প্রেম করিতে করিতে যদি একবার আমরা অপ্রাকৃত জগতেরই কুয়াই মাঝে যদি পড়ে যায়, আমাদের জাগতিক জগতে আর উঠিতে হবে না। তাই তো আমাদের প্রেম প্রীতি করতে হবে। কাম কামনা বিষয় বাসনা আমার আমিত্ব পরিত্যাগ করে প্রীতি করিতে হবে। আজ নদিয়ায় প্রভু ভক্তের চাঁদ বদন দর্শন করে আজ ভক্তকে হৃদয় বক্ষে জড়িয়ে ধরে অপ্রাকৃত জগতের প্রেম শিখাইবার লাগি প্রভু মান অভিমান ভুলে গিয়ে আজ প্রেম প্রীতি নিয়ে নদিয়ায় অবতীর্ণ হয়ে জীবের হাতে ধরে পায়ে পড়ে বলছে, হে জীব, তোমরা সকল মান অভিমান ভুলে গিয়ে তোমরা এই 16টি রিপুকে বাস করে বৈষ্ণবের বাজারে গিয়ে যদি তোমরা ভক্তির পথে এসে দুটি নয়নের জলে কাঁদিতে কাঁদিতে যদি ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদিতে পারো, তোমাদের প্রেম প্রীতি উদয় হবে। এজি, তাই আমি তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, তোমাদের সকল মানবিমানে ভুলে গিয়ে একবারে এসো করি করি কোলা।